আপনারা জানেন যে আমাদের গত 27 তারিখ থেকে এই কর্মসূচি চালু হয়েছে। প্রথম 27 তারিখ এবং 30 তারিখ 2 দিন অবস্থান কর্মসূচি ছিল। আমাদের কোনো মতেই আমাদের উদ্দেশ্য ছিল না যে আমাদের যারা কোমলমতি শিক্ষার্থী তাদেরকে আমরা কোনো সমস্যাগ্রস্ত করি, কারণ পিতামাতার পরেই সবচেয়ে বেশি এই বাচ্চাদের যারা ভালোবাসেন তারা হচ্ছে শিক্ষক। আমরা কোনোভাবেই আমাদের শিক্ষার্থীদের জিম্মি করে আমরা আসলে এই আন্দোলনে যেতে চাচ্ছিলাম না।
আমি তো উসমানীনগর থেকে আসছি, যখন এত ভাড়া দিয়ে আসছি, তারা যদি কইতা আজকের সাবজেক্টটা অন্য দিন, তো আমি লইয়া আইলাম না, তারে লইয়া আইলাম না জানিয়া। তারা ও ইয়েটা দিছইন, ও ব্যানারটা দিছইন নো ওয়ার্ক কর্মসূচির অংশ হিসেবে। এটা আসলে আমি অতটা গুরুত্ব দিছি না, পড়ছিও না যে এই কর্মসূচি যে 1 ডিসেম্বর থেকে শুরু, আমি এটা আসলে বুঝতামও পারছি না। যদি আমি বুঝতাম যে স্থগিত, তে এটা আমি গুরুত্ব দিলাম, আমি বাচ্চাটারে লইয়া আইছি, আমি নিজেও চাকরি করি, আমি ছুটি লইয়া আইছি তারে লইয়া, উসমানীনগর থেকে তো আসছি।
আমাদের মূলত চারটি দাবি। প্রথম দাবিটি হচ্ছে যে আমাদের যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর যেটি আলাদা হয়েছে, অলরেডি এটা সম্মানিত প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এটাতে অনুমোদন দিয়েছেন এবং এটার গেজেট এখনও হয়নি। তো আমরা এটা আশঙ্কায় আছি যে এটা কি আসলে কার্যকর হবে কিনা। শিক্ষকরা, সারা দেশের শিক্ষকরা কিন্তু একটু আস্থাহীনতায় ভুগতেছেন। সুতরাং আমাদের দ্রুততম সময়ে সেই আলাদা অধিদপ্তর গেজেট করে এবং এন্ট্রি পদ নবম গ্রেড করে একটা অর্গানোগ্রাম তৈরি করা। আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের দাবি হচ্ছে যে সহকারী শিক্ষক পদটি প্রথম শ্রেণী গেজেট হোক, যেটাকে আমরা এখন বলছি এন্ট্রি পদ নবম গ্রেড। সেটি দাবি ছিল একদম, এটা 54 বছরের দাবি, সেই স্বাধীনতার পর থেকে এটা দাবি। আমাদের সমগ্রেডের প্রায় 8 থেকে 10টা পদ কিন্তু আমাদের নিচে অথবা আমাদের সমগ্রেডে ছিল, এগুলা কিন্তু সবগুলা নবম গ্রেডে উন্নীত হয়ে গেছে, শুধু আমাদের সহকারী শিক্ষক পদটি ছাড়া। তো এটি হচ্ছে আমাদের প্রথম দাবি। আমাদের আরেকটি দাবি হচ্ছে যে আমাদের টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড, যেটি আসলে আমাদের প্রায় 5 থেকে 6 হাজার শিক্ষকের সেটি বকেয়া পাওনা। আমরা নিম্ন আদালতে রায় পেয়েছি, উচ্চ আদালতে রায় পেয়েছি, কিন্তু এই দুইটি জায়গায় রায় পাওয়ার পরেও আমাদের যে ফাইলটি এখনো মন্ত্রণালয় কিন্তু এটা ঝুলে আছে। ঠিক আরেকটি দাবি হচ্ছে যে আমাদের, আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে সারা বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম সরকারি হাই স্কুলে কোনো প্রধান শিক্ষক নাই। আমার পাশে যিনি বসে আছেন আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক, তিনি অ্যাকচুয়ালি প্রধান শিক্ষক না, তিনি হচ্ছেন একজন সিনিয়র শিক্ষক। এই ভারপ্রাপ্ত যারা সিনিয়র শিক্ষক ওনারাই দায়িত্ব পালন করতেছেন, অথচ পোস্ট খালি। এটা সমস্যাটা কি? সমস্যা হচ্ছে একটা বিধিগত সমস্যা, অর্থাৎ বিধি সংশোধন করা সর্বোচ্চ 2 থেকে 3 মাসের কাজ, যদি এটা কর্তৃপক্ষের সদিচ্ছা থাকে। আমরা চাই যে এই বিধি সংশোধন করে আমাদের কর্তৃপক্ষ আমাদের এই যে পদোন্নতিজনিত জটিলতা সেটা দূর করে দ্রুততম সময়ে তারা পদোন্নতি দিবেন। অর্থাৎ সকল মাধ্যমিকের যত আমাদের প্রাপ্য যত পদ আছে সবগুলোতে যাতে দ্রুততম সময়ে পদায়ন হয়, সেটা আমাদের দায়িত্ব। আমাদের দাবি না, এটি অ্যাকচুয়ালি আমাদের অধিকার, এখানে দাবির কিছু নাই, এটা আমাদের অ্যাকচুয়ালি অধিকার, এটা আমাদের অলরেডি পাওনা, হয়তো এটা বকেয়া বলতে পারেন। আর সর্বশেষ হচ্ছে যে আমাদের শিক্ষকরা অ্যাডভান্স ইনক্রিমেন্ট পেতেন উচ্চতর শিক্ষাগত যোগ্যতার জন্য, সেটি কিন্তু কোনো একটা কারণে সেটা বন্ধ হয়ে গেছে। সুতরাং এই অ্যাডভান্স ইনক্রিমেন্টের এই যে আর্থিক যে সুযোগটা, সেটি যাতে আবার চালু করা হয়। মূলত এই চারটি দাবি নিয়ে আমাদের সরকারি শিক্ষকরা আসলে এই 3 দিনের কর্মসূচি আসলে ঘোষণা করেছেন। আমরা তো আসলে বিচ্ছিন্ন কেউ না সারা দেশ থেকে, যেহেতু সারা দেশের সমস্ত সরকারি হাই স্কুলে এই কর্মসূচি পালিত হচ্ছে, সেজন্য আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে।